আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা রাজহাঁসের বাচ্চার জন্য সারা বছরই অপেক্ষা করেছেন, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন পণ্য, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে শুধুমাত্র এই তিন মাসেই। তাই আপনারা যারা আপনাদের বহুল প্রতীক্ষিত অরিজিনাল রাজহাঁসের বিভিন্ন সাইজের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে বিভিন্ন সাইজের বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আপনাদের সর্বনিম্ন পরিমাণ অর্থাৎ পাঁচ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পরিমাণ অর্থাৎ দুইশো পাঁচশো পিস পর্যন্ত রাজহাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই বড় পরিসরে খামার করতে চান বা অনেকেই রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে খুচরা বিক্রি করতে চান, অর্থাৎ ব্যবসা করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেমন এক থেকে সাত দিন বয়সী রাজহাঁসের বাচ্চা, পনেরো দিন ব্রুডিং কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চা, সর্বোপরি দুই মাস পর্যন্ত ভ্যাকসিন কমপ্লিট করা রাজহাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন।